আজ রবিবার 5ই মাঘ 2025 সালের 19শে জানুয়ারী বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল সূর্যোদয়কে দেখুন, খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, তারপর সূর্যোদয়কে দেখার পর সূর্যদেবকে প্রণাম করে প্রণাম মন্ত্রটি 7বার জপ করে দিন শুরু করুন। পারলে আজ হোয়াইট, রেড, অরেঞ্জ অথবা স্যাফরন কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন, ইয়েলো কালারের ড্রেসও আপনারা পরিধান করতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন, তাহলে আসছে সপ্তাহের জন্য পুনরায় শক্তি সঞ্চয় করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে সম্মান প্রদান করা যায়। পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতাকে সম্মান প্রদান করা, পিতার সেবা করলে কিন্তু সূর্যের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো কোনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কোনো বন্ধুবান্ধব বা কাছের কোনো মানুষজনদের তরফ থেকে বিশেষ কোনো প্রশংসা মানসিকভাবে আপনাকে প্রফুল্লতা জ্ঞাপন করতে চলেছে। আপনি অনেকটা নিজেকে গাছের মতো করে বানিয়েছেন, যে নিজে রৌদ্রে দাঁড়িয়ে ঝলসে পুড়ে তো মরে যায়, কিন্তু অন্যকে কিন্তু ছায়া প্রদান করে থাকে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু নয়। সন্ধ্যাবেলার সময় আপনি অনুভব করবেন যে মূল্যবান সময় নষ্ট করেছেন, দিনের বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে নষ্ট করতে পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া যায়। এটি সারাটা দিন ধরে আপনাদের শক্তির স্তরকে বজায় রাখতে সাহায্য করবে।